প্রেমের সম্পর্ক নিয়ে কখনোই রাগঢাক ছিল না পশ্চিমবঙ্গের তারকা জুটি Ankush Hazra ও Oindrila সেনের। ১৪ বছরের বেশি সময় ধরে ভালোবাসার বাঁধনে রয়েছেন তারা। গত ৫ বছর ধরে লিভ ইন করছেন অঙ্কুশ ঐন্দ্রিলা। তবে এই জুটির বিয়ে নিয়ে আলোচনার শেষ নেই টালিপাড়ায়। তবে বিয়ে করেছেন অঙ্কুশ ঐন্দ্রিলা বহুদিন ধরে এমন চর্চায় মেতেছেন নেটিজেনরা। এবার সব ধরনের গুঞ্জনকে পিছনে ফেলে নতুন বছরে বিয়ের পিঁড়িতে বসছেন এই জুটি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিয়ের ঘোষণা দিয়েছেন ঐন্দ্রিলা। এরপরই তারা বিয়ের কেনাকাটাও শুরু করেছেন বলে জানান অভিনেত্রী। ফেসবুকে একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে ঐন্দ্রিলা লিখেন, নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা, জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ পথ, সব থেকে লম্বা পথ। কিন্তু ২০২৫ সালে কবে বিয়ের পিঁড়িতে বসবেন তা জানাননি ঐন্দ্রিলা এবং অঙ্কুশ। তবে খবরটি প্রকাশ্যে আসার পর থেকেই ভক্ত অনুরাগীদের শুভেচ্ছা বার্তায় ভেসেছেন এই যুগল। ঐন্দ্রিলার পোস্ট করা ভিডিও থেকে জানা যায়, তাদের বিয়ের পোশাকের দায়িত্ব নিয়েছেন পোশাক শিল্পী অভিষেক রায়। তার পোশাকের দোকান থেকে নায়িকাকে নীল বেনারসি, সোনালি জরিতে বোনা শাড়ি, বিয়ের গহনা বেছে নিতে দেখা গেছে। অন্যদিকে বিয়ের দিন সনাতনী ধুতি পাঞ্জাবিতে দেখা যাবে অঙ্কুশকে।